Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। এর আগের ভিডিওতে আমি তোমাদের বিষয় হিসাবে রাষ্ট্রবিজ্ঞানের প্রকৃতি ও পরিধি, তারপরে রাষ্ট্রের যে সংজ্ঞা, বৈশিষ্ট্যসমূহ, নাগরিকত্ব, এগুলো তোমাদের সমস্ত আমি কোশ্চেন অ্যান্সার সাজেশন দিয়ে দিয়েছি। আজকে আমি তোমাদের চতুর্থ অধ্যায় অর্থাৎ সংবিধান সংজ্ঞা ও প্রকার, সেখান থেকে তোমাদের আমি কোশ্চেন অ্যান্সার সাজেশন দিয়ে দিচ্ছি। নেক্সট ভিডিওতে আমি তোমাদের ভারতের সংবিধান রচনা ও সংবিধানের দর্শন, সেখান থেকে কোশ্চেন অ্যান্সার সাজেশন দিয়ে দেবো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক এবং বন্ধুদের শেয়ার করে দিও। যারা চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, কারণ আমি তোমাদের এরপরে পুরো বইটা মিলিয়ে তোমাদের আমি লাস্ট মিনিটে সাজেশন দিয়ে দেবো। তাহলে বন্ধুরা আরম্ভ করে দিচ্ছি। নেক্সট, সুইজারল্যান্ডের সংবিধান কীরূপ সংবিধানের উদাহরণ? এটা হবে লিখিত। নেক্সট, মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধান কীরূপ সংবিধান? এটা হচ্ছে দুষ্পরিবর্তনীয়, খ। নেক্সট, লোয়েনস্টাইন সংবিধানকে ভাগ করেছে মৌলিক ও মৌলিকতাহীন। সংবিধান শব্দটি এসেছে ল্যাটিন শব্দ থেকে, এটা হবে গ। সংবিধান হলো কতগুলি প্রথা ও আইনের সমষ্টি যার মাধ্যমে রাষ্ট্রীয় জীবন নিয়ন্ত্রিত হয়। উক্তিটি হলো লর্ড ব্রাইসের। প্রচলিত প্রথা, রীতিনীতি, আচার অনুষ্ঠানের প্রাধান্য দেখা যায় অলিখিত সংবিধানে। বিশ্বের প্রাচীনতম লিখিত সংবিধান হল মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধান। কোন সংবিধানকে রক্ষণশীল বলা যায়? দুষ্পরিবর্তনীয় সংবিধান, এটা হবে ক। নেক্সট, সংবিধান হলো রাষ্ট্রের চরম কর্তৃত্বের শৃঙ্খলাবদ্ধকরণ, কথাটি বলেছেন অ্যারিস্টটল। কোন সংবিধান গতিশীল? কোন সংবিধানকে গতিশীল বলা হয়? সুপরিবর্তনীয় সংবিধানকে, এটা হবে ক। নেক্সট, কোন সংবিধানের প্রকৃতি অস্পষ্ট ও প্রকৃতি? সুপরিবর্তনীয় সংবিধান, ক। কোন সংবিধান যুক্তরাষ্ট্রের পক্ষে অনুপযোগী? সুপরিবর্তনীয় সংবিধান। সংবিধানকে শাসন ব্যবস্থার সঙ্গে সম্পর্কিত বলে অভিহিত করেছেন ডাইসি। ক্ষুদ্রতম লিখিত সংবিধান দেখা যায় মার্কিন যুক্তরাষ্ট্রে। নেক্সট, পৃথিবীর সর্ববৃহৎ সংবিধান হল ভারতের।
নেক্সট আমি যাচ্ছি, তোমাদের আমি কিছু fill in the blanks question অ্যান্সারও এখানে সাজেশন দিয়ে দিয়েছি। প্রথম কোশ্চেন হচ্ছে নিউজিল্যান্ডের সংবিধান ড্যাশ সংবিধান, এটা হচ্ছে সুপরিবর্তনীয় সংবিধান। অলিখিত সংবিধান প্রচলিত আছে ইংল্যান্ডে। নেক্সট, অলিখিত সংবিধানে ড্যাশ আইন হলো দেশের সর্বোচ্চ আইন, এটা হবে আইনসভা প্রণীত, এটা হবে ক। নেক্সট, মহাসনদ ড্যাশ সংবিধানের লিখিত অংশ, এটা হবে, এই ড্যাশের জায়গাটা হবে ব্রিটিশ। সংবিধানকে রাষ্ট্রের মৌলিক আইন বলেছে কুলি। নেক্সট, সুপরিবর্তনীয় সংবিধানের প্রাধান্য থাকে সরকারের ড্যাশ, এটা হবে সরকারের আইন বিভাগের। নেক্সট, লিখিত সংবিধানের মধ্যে বহু ড্যাশ অংশ থাকে, এখানে হবে লিখিত সংবিধানের মধ্যে বহু ড্যাশের জায়গা হবে অলিখিত অংশ থাকে, এটা হবে ক। নেক্সট, সংবিধানকে আইনসভার ড্যাশ সংবিধানকে আইনসভা তৃতীয় কক্ষ বলা হয় মার্কিন, কারণ মার্কিন সংবিধানকে আইনসভার তৃতীয় কক্ষ বলা হয়। মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধান ড্যাশ সংবিধান দুষ্পরিবর্তনীয় সংবিধান। লিখিত সংবিধানের মধ্যে বহু ড্যাশ অংশ থাকে, এটা হবে অলিখিত অংশ থাকে। আচ্ছা বন্ধুরা, আশা করি তোমরা আজকের কোশ্চেন অ্যান্সারগুলো বুঝতে পেরেছো। চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো। নেক্সট ভিডিওতে আমি তোমাদের ভারতের সংবিধান রচনা ও সংবিধানের দর্শন থেকে কোশ্চেন অ্যান্সার সাজেশন দিয়ে দেবো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক এবং বন্ধুদের শেয়ার করে দিও। আচ্ছা বন্ধুরা, ভালো থেকো।